ভাই, ফোনটা দেখেন, আইফোনের মতো লাগতেছে না? অ্যাপেল মনে হয় এরকম সুন্দর কমলা রঙের ফোন বানাইতে ভুলে গেছে, বাট অ্যাপেল ভুলে গেলেও নুবিয়া কিন্তু বানায় ফেলছে। This one is Nubia V seventy design. নামের মতো ডিজাইনটাও দেখতে বেশ আইকেচি। ব্যাকে ভিগান লেদার দেওয়া, মানে বারো হাজার টাকা দামের ফোন এটা কিন্তু মনে হবে না। এছাড়া মাল্টিপল কালার অপশন আছে, দেখতে পারেন। অ্যান্ড এই ফোনে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো ছিল। এইচডি প্লাস ডিসপ্লের সাথে ওয়ান টোয়েন্টি হার্টজ সাপোর্ট কিন্তু আছে। ইউজিং এ নাইনটি হার্জের আশেপাশে পাচ্ছিলাম, স্মুথ ছিল, বাট টেক্সট পড়ার সময় শার্পনেসে কিছুটা ঘাটতি কিন্তু চোখে পড়বে, যেহেতু ডিসপ্লেটা সেভেন টোয়েন্টি পি। এছাড়া উপরে পাঞ্চ হোল আছে, ডাইনামিক আইল্যান্ডের ফিল কিন্তু দিবে কিছু কিছু অ্যাপস ইউজিং এর সময়। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু ভালো, fast and accurate. Single button firing স্পিকারটা কিন্তু ডিসেন্ট লাউড। অ্যান্ড এই বাজেটে আমার কাছে মোটামুটি ডিসেন্ট মনে হয়েছে এর camera performance. Colourful pictures produce করে। বাজেটে আমি ব্যালেন্স বলবো। দুইটা ক্যামেরা কিছু পিক স্যাম্পল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। ব্যাকে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটাই হচ্ছে আসল খেলোয়াড়, বাকিগুলো দুধ ভাত ভাই। আর ফ্রন্টে পাচ্ছেন সিক্সটি মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। বাট চিপসেট দিছে ভাই Unisoc T six zero six. এটা একদম এন্ট্রি লেভেলের একটা চিপসেট। এই বাজেটে একটু বেটার চিপসেট আশা করছিলাম। তবে লাইট ইউজে ল্যাগ বা হ্যাংয়ের দেখা খুব একটা পাইনি আমরা, বাট লং টাইমে হতে পারে। পাশাপাশি ইউআইটা বেশ ক্লিন অ্যান্ড গুছানো, অ্যান্ড্রয়েড ওএস ফোরটিনে রান করতেছে। অল্প কিছু ব্লোটওয়্যার আছে, বাট ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু ভালো ছিল। আর এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি দিয়ে মোটামুটি আট থেকে নয় ঘন্টার মতো এসইউটি পাইছি অন এভারেজ, যেহেতু প্রসেসরটা উইক অ্যান্ড ডিসপ্লেটা সেভেন টোয়েন্টি পি। আর বক্সের মধ্যে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না। এছাড়া থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের জ্যাক, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও কিন্তু আছে। অ্যান্ড আমরা নেটওয়ার্ক সংক্রান্ত কোনো ইস্যু টিল now face করি নাই। অ্যান্ড এই ফোনটা আপনার বাইং লিস্টে কিন্তু রাখতে পারেন। ওয়েল ডিজাইন, ভালো ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, ডিসপ্লেটাও ভালো, বাট প্রসেসরটা একটু উইক। অ্যান্ড এই ফোনটার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা এগারো হাজার নশো নিরানব্বই টাকায় এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা তেরো হাজার নশো নিরানব্বই টাকায় বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর এরকম সব budgetphone এর রিলসের জন্য ফলো করে রাখুন ATC কে।